কোপা আমেরিকা মানেই শৈল্পিক ফুটবলারের মিলন মেলা। এবারের কোপা আমেরিকায় শৈল্পিক ফুটবল দিয়ে মাঠ কাঁপাবে ৪ ইয়ংস্টার ফুটবলার, যাদের পায়ের জাদু দেখতে মুখিয়ে আছে সারা বিশ্বের ফুটবল ভক্তরা। আসুন দেখি এই চার তারকা কে কে। প্রথমে বলতে হয় ভিনিসিয়াসের কথা। সম্প্রতি রিয়াল মাদ্রিদের হয়ে অসাধারণ খেলেছে সে, হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়, ব্যালন ডি'অর জয়ের রেসেও আছে সবার চেয়ে এগিয়ে। তার বিরুদ্ধে ব্রাজিল ভক্তদের অভিযোগ ছিল সে ব্রাজিল দলের হয়ে খুব একটা ভালো খেলতে পারে না, কিন্তু মেক্সিকোর বিপক্ষে সে প্রমাণ করে দেখিয়েছে সে কতটা অদম্য খেলোয়াড়। তার পাস থেকে গোল দেন ব্রাজিলকে নতুন দিনের স্বপ্ন দেখানো তারকা এনরিকে। অতীতের সব হিসাব চুকাতে হবে এবার, তার সামনে তাই কঠিন চ্যালেঞ্জ। আর ভিনি সব সময় তার সমালোচকদের কঠিন জবাব দিয়ে থাকেন, এবারও তার ব্যতিক্রম হবে না বলেই বিশ্বাস করেন ব্রাজিল ভক্তরা। এরপরে বলতে হয় ব্রাজিলের তারকা খেলোয়াড় এনরিকের কথা। তার কথা নতুন করে আর কি বলবো। 2006 সালের 21 জুলাই জন্ম নেওয়া এই উদীয়মান তারকার সামনে আছে বিরাট সম্ভাবনা। ইতিমধ্যেই তিনি আলোচনায় চলে এসেছেন। ব্রাজিলের শেষ ফ্রেন্ডলি ম্যাচেও করেছেন অসাধারণ পারফরম্যান্স। টানা 3 ম্যাচে গোল করে নাম লিখিয়েছেন নেইমারের পাশেই। নিজের ফুটবল জ্ঞান আর বিচক্ষণতা দিয়ে জয় করে নিয়েছেন বিপক্ষ দলের মনও। বিশ্বকাপের পর থেকে যে দুঃসময়ের ভেতর দিয়ে যাচ্ছিল ব্রাজিল, সেই দুরবস্থার মধ্য থেকে ইংল্যান্ডের সাথে জয়ী হবে আর স্পেনের মতো দলের সাথে চোখে চোখ রেখে লড়াই করবে, এটা সম্ভবত কোনো ব্রাজিল ভক্তরাও ভাবেনি। কিন্তু এখন যে ব্রাজিল ঘুরে দাঁড়িয়েছে তার পেছনে কোচ দরিভাল আর এই Endrick ছেলেটার অবদান অনেক। এই ছেলেটা মাঠে নামার পরপরই কেমন যেন বদলে যেতে থাকে খেলার চিত্র। মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব দিকে দৌড়ে বেড়ায়। নিজে বল না পেলে বল দখল করতে চলে যায়, ডিফেন্সে থাকে, মাঝখানে থাকে, সব জায়গাতেই দেখা যায়। কিছুদিন পরে আবার যোগ দিচ্ছে রিয়াল মাদ্রিদে। তাই আসন্ন কোপা আমেরিকায় এই ছেলের প্রতি আলাদা করে চোখ থাকবে সবার। দেখা যাক এই সুযোগ সে কতটা কাজে লাগাতে পারে। এরপর বলা যায় আর্জেন্টাইন তারকা julian alvarez এর কথা। পেপ গার্দিওলার অধীনে থেকে দিনে দিনে নিজেকে খাঁটি সোনায় রূপান্তর করেছেন এই তারকা। মেসি পরবর্তী আর্জেন্টিনার একজন বড় তারকা হিসেবে তাকে বিবেচনা করা হচ্ছে। লাউতারো মার্টিনেজকে সাথে নিয়ে দেখাচ্ছেন বিরাট এক স্বপ্ন। তাই আর্জেন্টাইন হিসেবে তার প্রতি বিশাল দৃষ্টি থাকবে সকল ভক্তের। এরপরেই বলা যায় উরুগুয়ান সুপারস্টার ফ্রেডরিক valverde এর কথা। রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ ক্যাপ্টেন এই মাঝ মাঠের সেনানী নিজেকে ক্লাবে বারবার প্রমাণ করে দেখিয়েছেন। গত সিজনে আনচেলত্তি তার কাছে 10 গোল চেয়েছিলেন, valverde সেটা করে দেখিয়েছেন। এই সিজনে valverde প্রতিটি ম্যাচেই দলের সাথে ছিলেন। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগের মতো সকল ট্রফি জেতাতে বিরাট ভূমিকা রাখা valverde এর নেতৃত্বে এবার মাঠে নামবে দিয়েগো ফোরলান আর লুইস সুয়ারেজের উত্তরসূরিরা, যেখানে বিরাট ভূমিকা রাখবেন valverde. তার সাথে আছেন হালের আরেক ক্রেস ডারউইন নুনেস। তাই এবারের কোপা আমেরিকায় দল দুটি বেশ শক্ত অবস্থানে থাকবে তা বলাই যায়। আপনার চোখে কে হতে যাচ্ছে কোপা আমেরিকার সেরা খেলোয়াড়? আমাদের জানাতে কিন্তু ভুলবেন না।